পাপ্পা, একসাথে তিনটে গাড়ি হয়ে গেল। আমার মায়ের একটা, আব্বুর একটা, আমার একটা। তুলে মা, একদিনে তিনটে গাড়ি কিনেছি।
ভাব দেখলে ঘৃণা লাগতেছে, বিটির গাড়ি, বেটার গাড়ি, ওরে বাবা, নিজের গাড়ি।
দেখি তো আবার আমার গাড়ি, আমার বিটির গাড়ি, আমার আব্বুর গাড়ি, তিনটা হয়ে গেছে একসাথে তিনটা।
আমার গাড়ি কত সুন্দর গাড়ি দেখছো, সাইকেল দেখো।
আরে দেখো হোন্ডা নিউ ডিম, তুলো মা, তুলো মা। আরে দেখো আমার মায়ের নিউ, দেখো আমার আব্বার নিউ।
হুম, একটুকনি পিসকি, তারপর দেখে কি আনন্দ গাড়ি পায় বাবা।
লো তোমার আছে, লো তোমার আছে, লো তোমার আছে,
আমি কেডা, আমার কি থাকবি? আমার এ বাড়িতে কিছু ইয়ে আছে? আমার কিচ্ছু লে।
তোমাকেও কিনে দেবো, তুমি টেনশন করছো কেন?
আমার কুটি কিনে দাও।
কুটি দেবো তোমাকে, কুটি কিনে দেবো। কটি হাঁস মুরগি পুষতে পারো দেখবো।
ওরে মূর্খ, হাঁস মুরগি পোষা কুটিলে স্কুটি, আমি মোটর সাইকেল চালাবো, মিয়া মানুষের স্কুটি।
ও আমরা কুটি বললে যাবে, মুরগির কুটি আমি বলিনি। হাঁস মুরগি, হাঁস মুরগি কিছু পোষা হবে না,
আমাক তো হাস্যকরই তোমার মনে হয় খালি। হ্যাঁ, আমাক তো এই ওগলা বানাই লিবে।
যে হাঁস মুরগি কিছু পোষা হবে না। এই দেখো আমার মা, আমার দাদা, এটা আমার মায়ের,
হুম, সব মায়ের বাপের, আর আমি ভুয়ে, আমি বাড়ির কিছু লে তো।
এইটা আমার মায়ের। এই দেখো আমার মা উঠেছে, আমার মা উঠেছে।
তা কাচ্ছে দেখো রে বাপ রে।
ভূ চালাও, ভূ চালাও,
হুম,
ভু বলো, ভু ভু
বু বু চলো।
একজনার বাহাদুরি দেখলে।
ভু চলো, ভু চলো।
এই তোর কয়টা সাইকেল লাগে? তুই পুরানা সাইকেল এটা ঘর তো।
হ্যাঁ, এটা নিয়ে এখন আজকে থেকে এটা চালাবো, ওটা
হ্যাঁ,
না ওইটা ওইটা চালাও, ওইটা থুয়ে দাও।
থাক, নতুন কিনা যায়।
কয়টা সাইকেল লাগে? একটা মানুষের কয়টা সাইকেল লাগে?
ওইটা ওইটা তুমি লাগাও।
ওটা আমি চালাবো, তুই লেগা,
হ্যাঁ, ওইটা তোমার নিলে ভালো হবে। ওইটা আম্মুর, ওইটা তোমাকে দিয়ে দিন, যাও।
আমার লাগবি না, আমার লাগবি না তো।
কে তোমার মন খারাপ? কে
না, আমার মন খারাপ হবে না, খালি খুশিত খালি ঝলমল করে ফুটবি।
কে কি হইলো তোমার একটু মন খারাপের?
কে তোমার গাড়ি, বিটির গাড়ি, বেটার গাড়ি, আমি কি এই সংসারে কিছুই লে? আমি কিছুই করি না।
তা তুমি তো কুটি চাইলে, আমি তো বন্য একটা মুরগি পোষা কুটি এসে দেবো না।
আমি মুরগি পোষা কুটি কি করবো? স্কুটি, স্কুটি, কুটি, মূর্খ।
তো হইলে তোমাকে স্কুটি কিনে দেওয়া হবে, আমি তো বলছি যে তোমাকে স্কুটি কিনে দিব না।
না, আমি স্কুটি লিব না এই বয়সে, বুড়াতি বয়সে আর স্কুটি চালানোর শখ নাই। আমাকে ওই সোনার দাম বেশি তো, সেই একটু অল্প করে দিও, আটানি সোনা কিনে দিও, আটানি সোনার কিছু বানাই দিও, তাহলেই হবে।
আচ্ছা ঠিক আছে দিব।
জন্য বলো না বলো তো মন খারাপ হবে না আমার কি হবে?
দিব, কিনে দিব।
তোমরা তিনজনের একটা কিছু নিলে তাহলে আমাকে তো দুই তিন আনি চার আনি পাঁচ আনির একটা কিছু দিলেও তো আমি একটু খুশি হই।
তো
এক আনির একটা আংটি বানালে এসে দিলেও তো আমি খুশি হই।
তোমার তো আছে না নাই? তোমার আংটি আছে, হার আছে, চেন আছে, ঝুমকা আছে, সব আছে। আর
ওগুলান আছে, ওগুলান নিয়ে আমি কব্বরে যাব।
আর আর আমার এত এসব নাই, এসব লাগবে। আর তোমার আছে,
নাই নাই, তুমি গাড়ি বেচে আবার নতুন গাড়ি শখ করে কিনতিছো।
মন যাচ্ছে,
তাহলে তোমার মন চায়, আমার মন চায় না, মেয়ে মানুষের আরো বেশি মন যায়।
তোমাকেও কিনে দিব, বলিনি তো দিব না, আস্তে আস্তে দিব।
তোমার বেলা হুট করে হয় আর আমার বেলা আস্তে আস্তে হয়।
যাও যাও যাও, কোচিংয়ে যাও। হ্যালো গাইস, সবাই জানাবেন আমাদের ছোট ফ্যামিলির ছোট স্বপ্ন পূরণ করলাম।
স্বপ্ন পূরণ এখনো হয়নি, আমাকে কিছু দিলে স্বপ্ন পূরণ হবে।
আচ্ছা তোমাকেও দিব, কোথা দিলাম দিব, যাও।
আমার এবার ম্যারেজ ডে আমাকে একটা আংটি দিও।
আচ্ছা দিব নি, সামনে মেলা দেখি, মেলা থিন লিব নি।
ওরে ওগলান লে মেলার ওগলান স্বর্ণকারের দোকানের থেকে।